হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ একটি কালেকশন, যেটা খুবই ভাইরাল, একদম ভাইরাল। সেই কালেকশনটা নিয়ে হাজির হয়েছি শামিমা ফ্যাশন হাউস থেকে। আজকে এটা কি দেখাবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঈদের জন্য নতুন আরেকটা কালেকশন নিয়ে এসেছি। এটা এর আগেও বিক্রি করেছি, আবার নিয়ে এসেছি আপনাদের জন্য।
যেটা খুবই ভাইরাল, যেটা স্টক আউট হয়ে গিয়েছিল এবং যেটা কিন্তু অনেকে চেয়েও পাননি, আমরা সেই কালেকশনটা আবারও আপনাদেরকে নিয়ে নিয়ে এসে দেখাচ্ছি, যেটা সবার পছন্দের, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
খুবই ভাইরাল ভাইরাল একটা
এটা যখন আপনারা তৈরি করবেন জাস্ট দেখেন খুবই সুন্দর লাগবে। এটা যখন আপনারা বানাবেন জাস্ট লুকটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। লেহেঙ্গা থেকে শুরু করে যা করবেন সেটাই ভালো লাগবে। দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কাপড়ের কোয়ালিটি এবং এটা কিন্তু কি কি কাজ করা আছে অনেকেই হয়তো বা বুঝতে পারেন না। এটা সিকোয়েন্স আছে এবং হচ্ছে সুতার কাজ করা আছে।
সিকোয়েন্স আছে, সুতার কাজ করা আছে।
এটাকে উল্টা করা আছে মানে এদিকে একটু ঘুরান তো, এই যে দেখেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। আমি কাজটা যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই আরও ভালোভাবে বুঝতে পারবেন। খুবই গর্জিয়াস একটা কালেকশন, এটা যখন বানাবেন তখন অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, আঙ্গুর কালার,
প্রত্যেকটার সাথে ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
এটার সাথে ওড়নাটা একটু দেখায় দেন, ওই যে ওড়নাটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
এই যে ম্যাচিং ওড়না আছে, সবগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে।
দেখেন সবগুলোর সাথে তো ওড়না হবে, একদম ওড়নাতেও কিন্তু কাজ করা, ওড়নাতেও কিন্তু দুই পাশে কাজ করা, একদম জামার সাথে ম্যাচিং কাজ করা।
এই যে ওড়নাতেও সাইডে কাজ করা আছে। এই যে হ্যাঁ, জামার সাথে ম্যাচিং।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
এর পরের কালারটা আরো সুন্দর কালার,
এই যে পরের কালারটা দেখেন,
এটা আমরা বাংলাতে বলি হলো কার তামা কালার।
তামা কালার যেটা, এই যে এটা দেখেন, যখন তৈরি করবেন তখন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার। দেখেন কতটা সুন্দর একদম, কিন্তু এগুলো প্রত্যেকটার সাথে আমাদের এই যে ম্যাচিং ফলস আছে, আপনারা ফলস থেকে শুরু করে একদম ওড়না সেট করে নিতে পারবেন। দেখেন একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
এটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই বানাতে পারবেন।
সব কিছু ঠিক আছে। এটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন।
জি,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করবেন। এই যে সবার পছন্দের কালার, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, এই যে প্রত্যেকটার সাথে ওড়না। জামার গজটা কত করে থাকবে?
জামার গজ থাকবে তিনশো টাকা, রন্নার গজ থাকবে আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর ওড়নার গজটা এই যে সবার পছন্দের কালার দেখেন মাশাআল্লাহ কুসুম কালার, এটা এত বেশি সুন্দর এই কাপড়টা যে কি বলবো।
এই যে এই যে
দেখেন এই যে দেখেন কতটা সুন্দর, লেহেঙ্গা জামা গাউন যেটা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে দেখেন,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
এই যে ম্যাচিং ওড়না আছে।
আবারও বলছি দামটা বলে দেই, জামার গজ থাকবে তিনশো টাকা, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটা টাকাও অগ্রিম দিতে হবে না। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।